নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Kalyani University fourth semester history minor পেপারের সাজেশন দিচ্ছি মধ্যযুগের ভারত। আশা করছি এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। প্রথমে ইউনিট ওয়ান থেকে মান দশের জন্য যে প্রশ্নগুলো পড়তে হবে সেটা দিচ্ছি, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, আসার চান্স নাইনটি পার্সেন্ট, সেটা হচ্ছে আলাউদ্দিন খলজির রাজতান্ত্রিক আদর্শ বা রাজনৈতিক দূরদর্শিতা সম্পর্কে আলোচনা করো, অথবা শাসক হিসাবে সুলতান আলাউদ্দিন খলজির কৃতিত্ব বিচার করো বা মূল্যায়ন করো। পরের প্রশ্ন, সুলতান আলাউদ্দিন খলজির অর্থনৈতিক সংস্কারগুলির মূল্যায়ন করো, অথবা বাজার দর নিয়ন্ত্রণে আলাউদ্দিন খলজি কী কী ব্যবস্থা গ্রহণ করেছিলেন, অথবা আলাউদ্দিন খলজির মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বহুবার পরীক্ষায় বিভিন্ন ইউনিভার্সিটিতে এসেছে। পরের প্রশ্ন, সুলতানি যুগে ইকতা ব্যবস্থার উপর সমালোচনামূলক টিকা লেখো, অথবা ভারতে ইকতা ব্যবস্থার প্রসারে ইলতুৎমিশ ও আলাউদ্দিন খলজির ভূমিকা আলোচনা করো। বিজয়নগর সাম্রাজ্যের সামাজিক ও অর্থনৈতিক অবস্থার পরিচয় দাও, অথবা বিজয়নগর সাম্রাজ্যের প্রশাসনিক ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। এখানে একটা জিনিস বলে রাখি, যেগুলো ফাইনাল সাজেশনে আমি রাখছি সেগুলো আমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলছি, সেগুলো স্টার দেওয়া রয়েছে, এগুলো ফাইনাল সাজেশনের অংশ। সুলতানি যুগের স্থাপত্য ও ভাস্কর্য শিল্পকলার পরিচয় দাও, অথবা সুলতানি যুগে হিন্দু মুসলমান সাংস্কৃতিক সমন্বয়ের উপর একটি রচনা লেখো। Very very important. Delhi সুলতানি সাম্রাজ্যের পতনের কারণ সম্পর্কে আলোচনা করো। ইলতুৎমিশ কীভাবে ভারতে সুলতানি শাসককে শাসনকে সংহত করেছেন, অথবা দিল্লি সুলতানির প্রকৃত প্রতিষ্ঠাতা হিসেবে ইলতুৎমিশের কৃতিত্ব বিচার করো। Very very important. এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো বললাম, একেরটা, দুইয়েরটা, পাঁচেরটা এবং সাতেরটা খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। মান পাঁচের জন্য পড়বে কিভাবে রাজিয়া সুলতানা দিল্লির মনসতে মসনদে আসীন হয়েছিলেন, কোন পরিস্থিতিতে তার পতন হয়েছিল। Very very important. কতটা সফলভাবে আলাউদ্দিন খলজি মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করেছিলেন। Very very important. Dewan Amir Kohi কে কে স্থাপন করেন, এই প্রতিষ্ঠানের কাজ কী ছিল? বাহমনি রাজ্যের উত্থান সম্পর্কে আলোচনা করো। Very very important. Nayankara প্রথা বলতে তুমি কি বোঝো? Very very important. পরের অধ্যায় থেকে পড়বে মান দশের জন্য শেরশাহের শাসন ব্যবস্থা আলোচনা করো, অথবা শেরশাহের কৃতিত্ব নির্ণয় করো, অথবা শেরশাহ শুধুমাত্র একজন উদ্ভাবক ছিলেন না, তার প্রকৃত উদ্দেশ্য ছিল সরকারি প্রশাসন যন্ত্রকে পুনরুজ্জীবিত ও দক্ষ করে তোলা। তুমি কি এই বক্তব্যের সাথে একমত? Very very important. Badshah Akbar কিভাবে মুঘল শাসনকে সংগঠিত করেন? তৈমুর লংয়ের ভারত আক্রমণের উদ্দেশ্য কী ছিল? তৈমুর লংয়ের আক্রমণের তাৎক্ষণিক ফলাফলগুলি কী ছিল? Very very important. আকবরের কেন্দ্রীয় ও প্রাদেশিক শাসন ব্যবস্থার উপর আলোচনা করো। মুঘল সাম্রাজ্যের পুনঃপ্রতিষ্ঠায় হুমায়ুনের ভূমিকা আলোচনা করো। Very very important.
মান পাঁচের জন্য পড়বে বাবরের আক্রমণের আগে ভারতের রাজনৈতিক অবস্থা কেমন ছিল ব্যাখ্যা করো। আফগান আফগান ও রাজপুতদের বিরুদ্ধে বাবরের সাফল্যকে তুমি কিভাবে ব্যাখ্যা করো? Very very important. কিভাবে শের খান বাংলা ও বিহারের স্বাধীন শাসনে পরিণত হয়েছিল? Very very important. সংক্ষেপে আকবরের রাজপুত নীতি আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। জাহাঙ্গীরের রাজত্বকালে নূরজাহানের ভূমিকার মূল্যায়ন করো অথবা নূরজাহান চক্র সম্পর্কে আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সিকান্দার শাহ লোদির কৃতিত্ব মূল্যায়ন করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ঔরঙ্গজেবের ধর্মনীতি আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আকবরের ধর্মনীতি সংক্ষেপে বিবৃত করো অথবা দিনী ইলাহির প্রকৃতি লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে আমি সবকটা প্রশ্নই বলতে গেলে ভেরি ভেরি ইম্পর্টেন্ট লিখেছি, কারণ এখান থেকে কিন্তু প্রশ্ন আসছেই। এইটা যদি মিস হয়ে যায় তাহলে কিন্তু মান পাঁচে অনেক অসুবিধায় তোমরা পড়ে যাবে। এবার আসি তৃতীয় ইউনিটে, মান দশের জন্য পড়বে সমালোচনা সহ মুঘল সাম্রাজ্যের পতনের জন্য মনসবদারি সংকটের প্রভাব আলোচনা করো। মুঘল যুগের জায়গিরদারি সংকটের প্রকৃতি সমালোচনা সহ আলোচনা করো। মুঘল সাম্রাজ্যের পতনের সঙ্গে এটি কি সম্পর্কিত? Very very important. Mughal আমলের শেষ দিকে কৃষি সংকট দেখা দিয়েছিল কেন? এটি মুঘল সাম্রাজ্যের পতনের জন্য কতদূর দায়ী ছিল? Very very important. শিবাজির নেতৃত্বে মারাঠা শক্তির উত্থানকে তুমি কিভাবে ব্যাখ্যা করবে? Very very important. Maratha সাম্রাজ্যের নির্মাতা হিসেবে বালাজি বাজিরাওয়ের কৃতিত্ব নির্ণয় করো। আঞ্চলিক রাজ্য হিসেবে মহীশূর বা হায়দ্রাবাদ রাজ্যের উৎপত্তি আলোচনা করো। তো এর মধ্যে তো বলেই দিলাম যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে দুইয়েরটা, তিনেরটা এবং চারেরটা গুরুত্বপূর্ণ রয়েছে। তো মান পাঁচের জন্য এই অধ্যায় থেকে পড়বে বাংলা সাংস্কৃতিক সাংস্কৃতিক ইতিহাসে হুসেন শাহী বংশের শাসনের গুরুত্ব, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। টোডরমলের ভূমি বন্দোবস্তের প্রধান বৈশিষ্ট্যগুলি কী ছিল? প্রথম বাজিরাওয়ের কৃতিত্ব আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। শিবাজি শিবাজি শাসন ব্যবস্থার মূল্যায়ন করো অথবা শিবাজি শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য বর্ণনা করো, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। আঞ্চলিক শক্তি হিসেবে অযোধ্যার উত্থান ব্যাখ্যা করো। ইউনিট চার থেকে পড়বে মনসবদারি ব্যবস্থা কি, সমালোচনা সহ মনসবদারি ব্যবস্থা ব্যাখ্যা করো, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। ঔরঙ্গজেবের ধর্মনীতির সমালোচনামূলক বিশ্লেষণ করো, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য নীতির সমালোচনামূলক আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। মুঘল ভারতের নগরায়ন প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করো অথবা মুঘল যুগের অন্তর্দেশীয় ব্যবসা বাণিজ্যের ওপর একটি টিকা লেখো। মুঘল যুগের ভাষা সাহিত্যর বিকাশের আলোচনা করো। মুঘল যুগের সমাজ জীবনের চিত্র সম্পর্কে আলোচনা করো। ঔরঙ্গজেবের রাজতান্ত্রিক আদর্শের ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। মান পাঁচের জন্য পড়বে মুঘল চিত্রকলার মূল বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো অথবা মুঘল চিত্রশিল্পের বিকাশে আকবরের ভূমিকা সম্পর্কে লেখো, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। পরের প্রশ্ন, মুঘল স্থাপত্য শিল্প সম্পর্কে একটি নাতিদীর্ঘ প্রবন্ধ রচনা করো, অথবা মুঘল আমলে শিল্প ও স্থাপত্যের সম্বন্ধে একটি সংক্ষিপ্ত টিকা লেখো, অথবা শাহজাহানের রাজত্বকালে মুঘল শিল্প ও স্থাপত্যের স্বর্ণযুগ হিসাবে বর্ণনা করো। কি বর্ণনা করা কি যুক্তিযুক্ত? Very very important. পরের প্রশ্ন, মুঘল যুগের নগর শাসনের বর্ণনা দাও। মুঘল যুগের গ্রামীণ অর্থনীতি সংক্ষেপে আলোচনা করো। Very very important. এবার মান দুইগুলো ভালো করে দেখবে, যদিও মান দুই প্রচুর পড়তে হয়, তবুও এই প্রশ্নগুলো দিলাম, এখান থেকে আসার চান্স প্রবল রয়েছে, তো এই প্রশ্নগুলো অবশ্যই সলভ করে যাবে। দেখে নাও প্রশ্নগুলো, যদি হয়ে গিয়ে থাকে অনেকটাই তোমরা এগিয়ে রয়েছো ধরে নেবে। এই হলো সাজেশান, ভালো করে পড়ো, আশা করছি এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। আর যে প্রশ্নগুলো আমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট বললাম সেগুলো কিন্তু নজর দেবে, সেখান থেকে কিন্তু আসার চান্স প্রবল রয়েছে। এমনিতেই ইতিহাসের সিলেবাস অসম্ভব বড় এই পেপারটার, সেখান থেকে সাজেশান করাই ডিফিকাল্ট। তার মধ্যেও যদি যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলছি সেগুলো যদি না পড়ো কিন্তু অসুবিধায় পড়ে যাবে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। শর্ট কোশ্চেনগুলো ভালো করে দেখো, চেষ্টা করবে আরও কিছু শর্ট কোশ্চেন করার, কিন্তু যে শর্ট কোশ্চেন দিয়েছি সেগুলো যেন একটাও বাদ না যায়।